কি উহিলগিরি করবি, একটা মাস ধরে একটা কেস নাই।
এলি তো আয় পড়ছি কাম করবি কি, দিন তো যাও চলন লাগবো।
বুঝতে পারছি, কাম হয়ে এই খাউন লাগবো।
আইনে ঘর মধ্যে shortakol হুইল কেডা?
আমি।
আইনে আমার আজ একটা কেস আছিল, কেসটা যদি খেলায় দিতাইন।
হ্যাঁ, কি কেস? কি কেস?
কেস হলো মানে আমার তো আমার জামাই আর একটা বিয়া করেছে, হতিন আনছে, আমার সেরি একটা আছে।
অসুবিধা নাই, খেলাবাম, অসুবিধা নাই। আই হরবল কামড় এসে খেতে তুই চাইস না, তুই কাম হর, আমি কেসটা নিপটাইছি। আই
তুই গেছ আমি গেলে হুরমুসে মানবো,
আরে না, মজুরে বুঝাই দিয়ে বেলা মতন মজুরে বুঝাই দিলে হবো।
এই ব্যবস্থা করবো না।
হ্যাঁ
তাই আমার কেসটা ভালো হয়ে যে খেলায় দিন, আমার এই পুরিটার মুখটা দেখুন একবার।
ও খেলাই দিমু, খেলাই দিমু।
এটা চিন্তা করি না যাই।
সব বনাস কার মুখ দেখি আইছি বুড়ো ঘাটার মধ্যে আইতে কেস এই করছে।
সর তাই I case ফেলো খেতার মধ্যে শালার আমার কপালে একটা কেস হইলো না, আমার তো আছে খেতি বাসন লাগবো।
আইনে শরীফ লোকেল না,
হ হ হ,
আমার একটা যদি কেস খেলে দিতেন।
কি কেস কোন?
কি কেস মানে আমার জামাই আমার বালা ফায়া বিয়া করছে, অন আমার হতিনে আমার বাড়ি জায়গা দেয় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আগে বউ আছে,
হ আগে বউ আছে এটা আমি জানছি না, বিয়ার পরে জানছি।
এটা তো মারাত্মক কেস হইব।
আইনে যদি কেসটা একটু খেলে দিতেন।
খেলা দেম মানে খেলা বাজায় দেম, হতি না আবার জায়গা দিত না, জায়গা দিব খালি ফাটবো খালি জানেন নে।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইনে এই হইছে আমার মক্কেল, এই যে মক্কেলের জামাই, এই যে দেখতাছুন যে একটা বাচ্চা, নিষ্পাপ বাচ্চাটা থইয়া এই মক্কেলে দ্বিতীয় বিয়ে কিবাই করে আলা, এটা কোন সম্ভবের কথা?
Objection your honour, objection. বিয়া একটা না চারটা করা হা, পুরুষ মানুষে বিয়া চারটা করা হইব, কোনো অসুবিধা নাই।
হাই না না, হাই আরাম কর, আয়া যা বর্ষতে খেত কাটা বাসে।
আরে আমার কেস একটা গেছে, তুই আই পারছ না, আমি এলা খেত বাসমু, সুদ ধান বাসমু, দুজনে লড়মু, লড় দেখি।
এলা কুটি আলবো মজি খালি যে আজকে সারা দিনের ভিতরে খেত না শেষ হয় বুঝবা।
আরে শরমানে শরমানি তো আমরা আইছি আদালত।
Order order order, point out.
কোনটাও মানে মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইনে এই মক্কেলে এই গেন্দা তুইয়া বেড়ি তুই আবার দ্বিতীয়ত বিয়া হচ্ছে, এই বেড়িরে বিয়া যে হচ্ছে, এই বেড়ি জায়গা দিব করো।
রিটার্ন অবজেকশন your honour, বিয়া একটা না চারটা করা আগেও কইলাম, হ্যাঁ বিয়া হচ্ছে হ্যাঁ খাওয়াইবো, তো তোমার তো যাতা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই চিন্তা করে দেখুন দেহাত কিরকম, যেমন 2 বছর পরে পরে বিয়া করবো এরকম একটা তারিখের মধ্যে আকৃতি বাইসে উঠছে। তো এই আমার মক্কেল রে তুই যে বিয়া হচ্ছে, আমার মক্কেল রে খাউন খোরাক দেয় না বালা মতন, ওইটারে করতে দিব।
রিটার্ন অবজেকশন your honour, আপনি যদি অনুমতি দেন তা আমার মক্কেলটা আমি কাঠগড়াত খাড়া করে চাই।
Order order order, অনুমতি দেওয়া গেল।
Thank you.
মক্কেল বিয়া বিয়া ভাত আসতা সব আড়াই হারছে।
আচ্ছা মহিলা, তোমার যে আনছে হ্যাঁ আগে বউ আছেন যে তুমি জানো?
না, আমি তো জানি না আগে বউ আছেন যে।
এইটাই your honour. হ্যাঁ,
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক। এই দেখুন কিরকম বদমাশের বদমাশ, আগে যে এক বিয়া করছে গোলা বানাছে, এই বেড়ি লই কইছেই না, না কইয়া এই বেড়ি লইছে বিয়া হইরা, তা এর কি করা উচিত এই বিচার?
অবজেকশন your honour. হ্যাঁ যে বিয়া হচ্ছে বুঝুন যে হ্যাঁ বিয়া হচ্ছে, হ্যাঁ খাওয়াইবো, তার বউ তো বেড়ি ছাড়া পাইতো না। এই কেসলে যে হ্যাঁ লড়তেছে ইয়ার মতন একটা বলত আছে।
ওভার ফাইনাল রোড মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আজকার বিচারে এই যে এই মক্কেল সারা শাস্তি কইরা আমার মক্কেলের বিচার গ্রহণ করবার অনুমতি দিলাম।
রিটার্ন তোমার মক্কেল যেন থাকবো, এটা বিয়া বইছে না, এটা হাতার ফেরে আইছে, হ্যাঁ কবুল কইছে, টাটা কি মেরে হেবো জানে হেলাই দেম, এটা হাতার ফেরে আইছে, এটাও বিয়া বইছে, বউ দুটোটা থাকবো, নাহলে একটা থাকবো হইতো না।
হ্যাঁ, অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, দুনোটা থাকবো মানছি, এটাও থাকবো এটাও থাকবো, সমান কাউন্ট করাক দেউন লাগবো, ওইটারে দেয় না কিছুই, গোলা বানাছে সব দেয়া এটারে।
রিপিট অবজেকশন your honour. আমি এই পুরুষ নামের কলঙ্কটার কি একটা জিজ্ঞাসা চাই, কোন না কোন?
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা তুমি যে একটা বাচ্চা আছে আর একটা তোমার মহিলা আছে, এই দুইটা থেকে যে টাচ করে যার একটা বিয়া করে হাল্লা করে হারে যেন হন একটা ইংরেজি যে সিলা থালাই দিলা, ওহান তো তুমি বউ তো একটা কন্ট্রোল করা হইতেছে না, ওহন কোনটা হইব? দৌড়ে রাখবা। হ্যাঁ তা হ্যাঁ না, বুঝাইছি তা হ্যাঁ না।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক দুনোটা রাখবা তুমি মানছি, এটা হচ্ছে তোমার ফাঁস। দ্বিতীয় এটা এই যে তোমার পুরি একজন মানুষ কয়জন হয়েছে?
টোটাল চারজন আমার।
চারজন। তা চারজন মানুষ মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক তিনজনের জিম্মা কাটাই, তোমারটাই তোমারটাই না, উল্টা পাল্টা করো না, আড্ডা মেরে এই যে কলা গাছের গুড়ে লটকাই হারবাম। মহামান্য আদালত হের যদি জিম্মাতে ব্যক্তির সমান তালে যদি দেখে, এক সমান তালে যদি চালাই যা, তো এটার মধ্যে অনুমতি আমার পরামর্শ কিছু একটা ঠিক আছে।
রিটার্ন অবজেকশন your honour. হ্যাঁ রে তা ই আলাপ হল কাম হইতো নাই নো, আলাপ যেটা হেডা করুন, হ্যাঁ হ্যাঁ রে বালা ভেবে হচ্ছে মহাবত এটার বেশি এটার রাখো, এটা তো হারাই গেছে, বুড়াই গেছে না, হেডা থাকা।
গাঙ্গা বাইছে আইছে, এটা গাঙ্গা বাইছে
হ্যাঁ অবজেকশন your honour. Ganga বাইসে আইছে না, হ্যাঁ তারা দেখে বিয়া হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
বইকে। অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি এই মক্কেল রে কিছু জিগাবার চাই।
অনুমতি দেওয়া গেল।
তুমি যে বিয়া বইছ, তুমি কি ভাই বিয়া বইছ? তোমার মানে
আমার বালা ভাই আনছে, আমি জানি না যে আমার হতিন আছে।
তুমি জানো না মানে হতে না মুখ দেখে তো আইডিয়া করুন যায় হের বউ আছে না নাই।
অবজেকশন your honour. এই আলাপের সাইল চরিত্রে বোঝা গেল এর উচিত শাস্তি হওয়া দরকার, এর মুষ্টি কেটে হালাই দিন এ চাকুদা।
অর্ডার অর্ডার অর্ডার, আজকের আদালত স্থগিত করা হইল। আদালত সেটা আবার 5 দিন পরে।
যা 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 মজদুর খেত হয়ে যায়, ওইটাই ভালো আছিল।
হ্যাঁ
কিছু হারাইলাম না, কিছু পাইলাম না, আমি
কিছু লইল খেতর যায় করি গেছে আমার যে বই থেকে গেছ কা হাইরা যা।
কইছে হাইরিয়া।